এই মুহূর্তে কিন্তু আমরা এই পদ্মার পাড়ে আছি এবং এই পদ্মার পাড়ে কিন্তু আবহাওয়া যতটুকু আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু উত্তাল। এবং এই যে আমি যদি আপনাদেরকে এই যে আমি ছাতা ধরে আছি, দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি হইতাছে, তো এই যে পানি কিন্তু ঢেউ মাইরা ভাঙ্গা ফেলাইতেছে পার, তো আবহাওয়া কিন্তু উত্তাল। ওই তো আমি এই যে দেখেন এই উত্তাল আবহাওয়ার মধ্যে পাবলিক কিন্তু নেমে পড়েছে, গোসল করার জন্য নেমে গেছে, কারণ তারা উত্তাল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। তো আমি স্থানীয় কয়েকজনের সাথে কথা বলতে চাচ্ছি। এই জায়গায় একজন স্থানীয় লোক আছেন, সাবেক। আবহাওয়ার পরিস্থিতি কি স্যার যদি একটু বলেন?
উত্তাল, অনেক কঠিন উত্তাল আবহাওয়া এবং উত্তাল সামাল দেওয়ার জন্য আমরা দেখছি অনেক লোক অলরেডি নামে গেছে যাতে সামাল দিতে পারে।
উত্তাল, হ্যাঁ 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 উত্তাল।
উত্তাল আবহাওয়া, উত্তাল।
আমরা দর্শক যা বলছিলাম আপনাদেরকে কিন্তু সকাল থেকে আমরা জানানোর চেষ্টা করছিলাম যে আবহাওয়া কিন্তু উত্তাল, যত বেলা গড়াচ্ছে বেলা গড়াইতে গড়াইতে কিন্তু আবহাওয়া কিন্তু উত্তাল। এই এই পরিস্থিতি যাতে জনগণ নিরাপদে থাকে এই জন্য একজন কর্মকর্তা রয়েছেন। স্যার, এই যে উত্তাল আবহাওয়া, এটা আপনারা কিভাবে দেখছেন?
আসলে সকাল থেকে আমরা নিউজ পাই যে এখানে উত্তাল আবহাওয়া বিরাজ করছে, সঙ্গে সঙ্গে এলাকাবাসীর মধ্যে উত্তালতা পরিলক্ষিত হচ্ছে।
উত্তাল উত্তাল
সেই খবর পেয়ে আমরা প্রশাসনের নির্দেশে, উচ্চপদস্থ প্রশাসনের নির্দেশে আমরা এখানে উপস্থিত হয়েছি। এসে দেখেছি যে আপনারা দেখেন সবার মধ্যে উত্তালতা অনুভব করছেন, সবাই কিন্তু নিচে নদীর মধ্যে নেমে পড়েছে।
উত্তাল উত্তাল, জি হ্যাঁ।
তাদের মধ্যে যে উত্তলতা, এগুলোই আমরা সামাল দেওয়ার জন্য আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা ইতিমধ্যে ইতিমধ্যে আমরা তিন সদস্য বিশিষ্ট একটি উত্তাল কমিটি গঠন করা।
তো দর্শক আপনাদেরকে উত্তাল কমিটি, আবহাওয়া উত্তাল, আমার ছাতি কিন্তু উড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তো আপনাদেরকে জানাতে চাই এইরকম ভাবে যদি চলতে থাকে আবহাওয়া, তাইলে কিন্তু এই যে পদ্মার পাড় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিকাল গড়াতে গড়াতেও কিন্তু এটা আরো উত্তাল হয়ে যেতে পারে। আমি বিদায় নিচ্ছি কাশেম টিভি থেকে, ধন্যবাদ।